অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি ছেড়ে আজ আমরা নিজের যত্ন নেওয়ার জন্য ফিরে যাব প্রাচীন যুগের ভেষজে। সুস্থ ও ফিট থাকতে বেশ কিছু ভেষজ পানীয় নিয়মিত পান করলে শরীর থাকবে রোগমুক্ত। চলুন জেনে আসি শরীর সুস্থ ও নিরোগ রাখতে কোন ভেষজ পানীয় পান করা উচিত। অ্যালোভেরার জুস। অ্যালোভেরার জুসে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। নিয়মিত অ্যালোভেরার জুস খেলে তা আপনাকে একাধিক সুবিধা পেতে সহায়তা করতে পারে, যেমন বিপাক ক্রিয়া বাড়ায় ও চর্বি পোড়ানোর মাধ্যমে ওজন কমাতে সহায়তা করা। সেই সঙ্গে এটি হজম শক্তি বাড়ায়, পেট ফাঁপা ও বদহজমের মতো সাধারণ সমস্যা থেকে মুক্তি দেয়। বেলের জুস। বেলের জুস শরীর ঠান্ডা করে দেয়। গ্রীষ্মকালে এই পানীয় পান করা যেতে পারে। বিস্ময়করভাবে কাজ করে এর পাচক এনজাইম হজম শক্তি উন্নতি, অস্বস্তি কমানো ও সামগ্রিক গ্যাস্ট্রোইনটেস্টাইনাল স্বাস্থ্যের উন্নতি সহায়তা করে বেলের জুস। আমলকির জুস। আমলকিতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। নিয়মিত আমলকি খেলে তা শরীরকে পুনরুজ্জীবিত করে, ত্বককে উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য হজমের উন্নতি করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও শ্বাসযন্ত্রের সমস্যা দূর করে। করলা ও জামের জুস। করলা ও জাম একত্রে জুস করে খেলে রক্তের সেটা শতকরা নিয়ন্ত্রণে শক্তিশালী প্রতিকার হিসেবে কাজ করে। এটিকে যেমন করলা গ্লুকোজের মাত্রা বজায় রাখে, অন্যদিকে তেমনি জাম অগ্ন্যাশয়ের স্বাস্থ্যের উন্নতি করে। এই শক্তিশালী সংমিশ্রণ অতিরিক্ত রক্তচাপ, বদহজম, লিভার ও প্লীহা ফাংশন পরিচালনা করতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধের এটা সহায়তা করে।